সমস্যা দেয় কই?
ঢুকান ঢুকান ঢুকান, এখানে ঢুকান, ইয়েতে না আটলে ইয়েতে ঢুকান।
আরে সামনে হাম্মাম নাই, ওই আছে, ওই সাইডে আছে।
এটি খোলেন, এটি খোলেন, এগুলো ইনে ঢুকান না, ব্যাগেন এখানে ঢুকে দেখছি। ব্যাগেন ইয়েতে আড়েন নেই,
দেখছি আর আমাদের করবো।
আলাদা আলাদা।
এটা তো আড়েন নি কই ব্যাগেন, কিছু ইনে ঢুকা, কিছু ইনে ঢুকা।
হ্যাঁ, আটতো না, হুজুরও দিছে ব্যবসার সাথে বলতে নাই,
বাস
এবারে দিলে খালাস। আর কি দেয়? পানি দিচ্ছে না, পানি দেয় না কি এটা?
আলহামদুলিল্লাহ ইফতার হয়ে গেছে আমরা। হিন্দি কি দেয়
হ্যাঁ,
যাই, হিন্দি মনে হয় ইয়া দেয়, কি দেয় হিন্দি যাবা দিতে মনে হয়, হিন্দি মনে যাবা দিতে, যাবা দিতে না কিছু দেয়
আপনার দিলে লাভ নেই, তার একজন পাইবো না, দরকার নেই।
না, না দরকার নাই, এত ইয়ালো দরকার নাই, এটা একটা জুলুম হয়ে যাবো।
হ্যাঁ,
আমরা যা পাইছি আলহামদুলিল্লাহ, বাস
আরে আমরা এই সময় এটা করাই যাবো না,
বহুত পাইছি আলহামদুলিল্লাহ। ভাগ্য অন্তত ইফতারের সময় হয়ে গেছে গা, ইফতারে ইয়া মিলে গেছে।
ঠিক আছে না? এই সময় এটা করাই যাবো না, আরেকজনের হক মারাই যাবো না।
এই এ লোকে প্যাকেট করে যাইছেবেন কিছু নাকি
যা যান, দেই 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 দেখা দেয় নাকি একটু দিকে
তো প্যাকেট করে যাক আলহামদুলিল্লাহ মোটামুটি তাহলে ভালো খাইছি। হ্যাঁ ইফতার হয়ে গেছে,
ওদিকে আপেল টাপেল দিত না।
তাহলে মোটামুটি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এগুলো সব ওমরার বাস, এই যে ওমরার বাস, সবগুলো বাস ওমরা করে আইছে। এখন এখানে দাঁড়াইছি আর মোটামুটি ভালো ইফতারি পাইছি। সবাই ইফতারের মানে একটু পর ইফতারের সময়, তো ইফতারের যে একটা ইফতার দরকার এটা মোটামুটি সবার ম্যানেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে ইফতার মেলা ইফতার পাইছি আমরা। এখানে এই যে হজ করে আইছি আমরা, এখানে সব হজের গাড়ি, এদিকে বাস আরও আছে, সব হজের গাড়ি, যাত্রীরাও হজ যাত্রী। তো সবাই যে এখানে তারা সৌদিরা ইফতার বিতরণ করে দান সদকা হিসেবে। এই যে দেখেন অনেকজন অনেক কিছু পাইছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা ইফতার করবো কিছুক্ষণ পরে, ইফতারের সময় আমাদের। এটা এখানে যেটা একটা পাম্প, পেট্রোল পাম্প, এখানে ইফতার করব। তো দেখি আপনাদের সাথে শেয়ার করি আমাদের ইফতার আজকে আইটেম কি কি, অনেক কিছু পাইছি। এই যে তিনটা ফলটা আমার, আমরা তিনজন, তিনজনে তিন ফলটা আইছি। কয়া জান দিছেন এদিকে? হ্যাঁ হ্যাঁ ইয়াল্লা বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ মোটামুটি বাড়াইতে হয়েছে আমাদের, কত কিছু পানি অনেক কিছু। আজকে ইফতার হয়ে গেছে গা আলহামদুলিল্লাহ। কত সোয়া বড় জানেন যারা এগুলো বিতরণ করছে, তো এখনো বড় জিনিস না, সবাই হজ করে দিয়েছে।
এই জন্য দিছে যে সবাই হাজি,
এই হজ যাত্রীগুলো এত ইফতার আয়োজন করছে, এত ইফতার দিতেছে, এগুলো সোয়াব না।
চালান।
পিস করছিলেন?
লাগাবেন না।